আজকে তোমাদের সাথে একটা ভিনটেজ কেকের ডিজাইন শেয়ার করব। এই ভিনটেজ কেকের ডিজাইন আমার করার খুবই ইচ্ছা ছিল অনেক আগের থেকেই, যখন আমি অন্যদের দেখতাম এই ডিজাইনটা করার, কিন্তু আমার কাছে কেকের অর্ডার আসতো না, তাই আমি করতে পারতাম না। তো এই কাস্টমার এই কেকটা অর্ডার করেছিল, কিন্তু কেকটা ছিল একটু চওড়ার দিক দিয়ে বড়, আর ভিনটেজ কেক সবসময় লম্বার দিক দিয়ে বড় হলে খুবই সুন্দর লাগে দেখতে, কারণ ভিনটেজ কেকে সব কিছুই থাকে ক্রিমের কাজ, মানে পুরো কেকটাই কভার থাকে ক্রিমের ডিজাইনে এক এক করে, তার জন্য একটু হাইটের মধ্যে হলে বেশি ভালো লাগতো। কিন্তু কাস্টমারের যেহেতু চওড়ার দিক দিয়ে বড় লাগতো, তাই আমি সেরকমই করে দিয়েছি। তো দেখো নিচে আমি স্কাই কালারের ক্রিম দিয়ে কেকটা করেছি, আর উপরেটা আমি হোয়াইট কালারের, যেভাবে আমাকে কাস্টমার বলেছিল। এরপরে আমি স্কাই কালারের ক্রিমের উপরে হোয়াইট কালারের ক্রিম দিয়ে ডিজাইনগুলো করছি। নিচে আমি একটা লিফ নজল দিয়ে ডিজাইন করেছি, তার উপরে আমি একটা বড় স্টার নজল দিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপর তুমি দেখতেই পেয়েছো সবাই যে আমি গায়ে কী সুন্দর করে ডিজাইনটা করে নিলাম। আরও ডিজাইন ছিল, কিন্তু যেহেতু কেকটাতে আর জায়গাই ছিল না, তাই আমি করতেও পারিনি। এই সেমভাবে আমি উপরের কেকটাতেও করে দিয়েছি। উপরের কেকটা যেহেতু হোয়াইটের মধ্যে ছিল, তাই আমি স্কাই কালারের ক্রিম দিয়ে করেছি। এভাবে আমাকে কাস্টমার করতে বলেছিল। আর একদম টপে আমি সেমভাবেই করে দিচ্ছি। প্রথমে আমি লিপ নজেল দিয়ে করে দিয়েছি, তারপরে স্টার নজেল দিয়ে, তারপরে আমি গায়েও সেমভাবে করে দেবো স্কাই কালারের ক্রিম দিয়ে। কেকটার লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, কিন্তু যদি একটু হাইটের মধ্যে হতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু যেহেতু এটা বড় একটা প্রোগ্রামের জন্য ছিল, তাই একটু কাস্টমার চওড়া দিক দিয়ে চেয়েছিল। এরপরে যার বার্থডে ছিল তার নামটা আমি বসিয়ে দিয়েছি, আর একটু সিলভার কালারের ডাস্ট করে নেবো, একটু সুগার বল দিয়ে দেবো, যাতে কেকটা আরও বেশি সুন্দর লাগে। এইভাবে আমাকে কাস্টমার নামটা লিখতে বলেছিল, তো আমি সেভাবেই করে দিয়েছি। তোমরাও যদি এরকম ভিনটেজ কেক অর্ডার করতে চাও তাহলে অর্ডার করতে পারো, কিন্তু একটু চেষ্টা করবে যে একটু হাইটের মধ্যে নিতে। আর যারা ক্রিম খেতে বেশি ভালোবাসো কেকের থেকেও বেশি, তারা কিন্তু এরকম ভিনটেজ কেক নিতে পারো, তাদের জন্য এই ভিনটেজ কেকটা একদমই পারফেক্ট। আর যে সেকেন্ড কেকটা আছে, এটা আমার কাছে খুবই আর্জেন্ট অর্ডার এসেছিলো, মানে যেদিনকার নেবে তার আগের দিন রাতেই আমার কাছে অর্ডার এসেছিলো। এটা খুব আর্জেন্ট বলবো না, কিন্তু তাড়াহুড়োর মধ্যেই কাস্টমার অর্ডার করেছিল। আর এটা হাফ পাউন্ডের মধ্যে ছিল, কেকটা পুরোটাই কভার করা ছিল ক্রিম দিয়ে এটাও। আর এটা ছিল এগলেস একটা কেক। আর এই কেকটা যার জন্য নিয়েছিল সে কিন্তু সেরকম কেক খেতে পছন্দ করে না, কিন্তু আমার বানানো কেক খেয়ে তার খুবই ভালো লেগেছিলো। আর যেহেতু দোকানে এগলেস কেক পাওয়া যায় না, তাই আমার বানানো এগলেস কেক তার খুবই পছন্দ হয়েছিল। তো মাঝখানে দেখছো আমি হালকা রেড কালারের ক্রিম দিয়ে ফ্লাওয়ারটা করে নিয়েছি, তার উপরে আমি হালকা ল্যাভেন্ডার কালার দিয়ে দিয়েছি। এই ল্যাভেন্ডার কালারটা না আমার ক্যামেরাতে ওঠেই না, যখনই আমি এই কালারটা করি এতটা সুন্দর কালারটা আসে, কিন্তু ক্যামেরাতে বোঝাই যায় না, ফটো তোলার পরেও বোঝা যায় না। কিন্তু আমার কিছু করার নেই, আমার ক্যামেরাই হয়তো এরকম। তো যাই হোক, তারপর আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে বাকি ফ্লাওয়ারটা করে দিয়েছি। এরপর আমি সুগার বল দিয়ে দিচ্ছি বড় আর ছোটো মিক্স করে। এই ফ্লাওয়ারগুলো মানে এই যে গোলাপটা আমি সবসময় লাভ লাভ শেপের মধ্যেই করি, কিন্তু এই প্রথমবার আমি রাউন্ড শেপের মধ্যে করেছি। আর এটা ছিল হাফ পাউন্ডের মধ্যে। তবে একটু সিলভার কালার ডাস্ট করে নিলাম আর কাস্টমার রিভিউটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখে নাও কত ভালো একটা রিভিউ দিয়েছে। তো এই তো ছিল আমার দুটো কেকের ফাইনাল লুক। এই দুটো কেকের মধ্যে তোমাদের কোন কেকটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না। আর যে কোনো ধরনের কেক অর্ডার করার জন্য ইনবক্স করো। ওকে, টাটা।